শুভ বিকেল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি, সুখে আছি। সবাইকে ইন্ট্রো দিতে গেলে এভাবেই কিন্তু কথা বলতে লাগে যে আমি সুখে আছি, শান্তিতে আছি। কারণ তোমার দুঃখগুলো তুমি যত মানুষকে শোনাবে, মানুষ কিন্তু শুনতে অনেকটাই ইন্টারেস্ট নেবে, কিন্তু পেছন পেছন তোমাকে নিয়ে আবার হাসি মজাকও করবে। তাই কখনো কাউকে বলার সময় এটা বলতে নেই যে আমি খুব কষ্টে আছি, আমার খুব প্রবলেম হচ্ছে বা আমি কোনো দুঃখে আছি। নিজের দুঃখগুলোকে যতটা হাইড করা যায় ততটাই ভালো। কিন্তু এই যে ঠাকুর ঘরে, ঠাকুরের সামনে নিজের দুঃখকে প্রকাশ করতে লাগে, একমাত্র এখানেই দুঃখকে প্রকাশ করতে লাগে, আর কারোর কাছে দুঃখ প্রকাশ করে কোনো লাভ হয় না আসলে। আসলে আমরা যারা মারা বা সংসারে গৃহিণীরা, সংসার সবাই করছি, কিন্তু কার কার সংসার কেমন বা কার সংসারে কি প্রবলেম আছে, অনেক কিছুই ব্যাপার আছে যেগুলো সবাইকে সবসময় বলা যায় না বা সবার সাথে সবকিছু শেয়ারও করা যায় না। তাই সবকিছু শেয়ারের একমাত্র জায়গা হচ্ছে এইখানে, মনের শান্তি পাওয়ার জায়গা হচ্ছে শুধুমাত্র এইখানে। আমার তো এটাই মনে হয়, তোমাদের কার কি মনে হয় জানিও। আমার যেদিন মন খারাপ করে জানো তো, আমি ঠাকুর ঘরে বেশি সময় কাটাই, কারণ আমার মনের কথাগুলো বোঝার মতো মানুষ কেউ নেই, কাউকে বলে বোঝানোর মতো ধৈর্য আমার নেই। কারণ বয়সের এই সীমায় এসে এখন যদি কাউকে চিৎকার করে করে কিছু বোঝাতে হয়, তাহলে মনে করবে তোমার জীবনটাই পুরো ব্যর্থ, মানে তুমি মানুষ চুজ করতে ব্যর্থ হয়ে গেছো, তোমার আশেপাশের মানুষগুলোকে চুজ করতে তুমি ব্যর্থ হয়ে গেছো। এখনো তোমাকে চিৎকার করে বোঝাতে হচ্ছে, তারা নিজে থেকে তোমাকে বুঝতে পারছে না। আর মনের শান্তি কোথায় জানো তো? এই যে হনুমান চালিসাতে। আমার মনে যেদিন ভীষণ কষ্ট থাকে বা কোনো খারাপ লাগা আমার মনে কাজ করতে থাকে, আমি কিন্তু এই বইটা পড়ি, সবসময় পড়ি। এখন থেকে তো প্রতিদিনই বইটা পড়ছি, আগে প্রতিদিন পড়তাম না, শুধু কষ্টের সময় পড়তাম, খারাপ লাগার দিনগুলোতে পড়তাম, কিন্তু এখন কিন্তু আমি প্রতিদিনই এই বইটা পড়ি। আমার মন ভালো থাকুক, খুশি থাকুক, আনন্দে থাকুক, কষ্টে থাকুক, যে কোনো কিছু থাকুক, এই বইটাই আমাকে কিন্তু অনেকটা শান্তি দেয়। তা আজকের সকালটা কিন্তু আমার এভাবেই কেটেছিল। তারপরে খাওয়া দাওয়া করতে বসেছিলাম। আজকে খাওয়া দাওয়াতেও ছিল একদম সিম্পল নিরামিষ খাওয়া, আলু ভাজা আর এখানে ছিল বুটের ডাল। ডাল দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম, কারণ মেয়েকে আনতে যেতে হবে। ওই যে বলছিলাম, আমাদের না আমার না আমাদের মতো সকল মেয়েদেরই, যারা মারা বলছি, তাদের নিজের জন্য সময় বের করাটা কিন্তু অনেকটা মুশকিল। কিন্তু আমার মনে হয় নিজের জন্য কিন্তু কিছুটা সময় বের করতে লাগে। কিছুটা সময় যদি তুমি তোমার জন্য ব্যয় করো না, সেটা তোমাকে বুঝতে, তোমার নিজের মনকে বুঝতে তোমাকে অনেকটা সাহায্য করে। তা আজকের আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। মেয়েকে আনতে চলে যাচ্ছি স্কুলে। কেমন লেগেছে জানিও। Bye bye.